মৃত্যু নিয়ে প্রতিটি মানুষের মধ্যেই কোনো না কোনো প্রশ্ন অবশ্যই জাগে। যেমন, কি হয় মানুষের মৃত্যুর পর? তার আত্মা কোথায় যায়? তার সাথে কি কি হয়? নাকি সে আমাদের মধ্যেই থাকে? সে কি আমাদের কথা শুনতে পারে? আমাদের কি দেখতে পারে? নাকি সে দূর আকাশের তারা হয়ে যায়, কিংবা তার কোনো অস্তিত্বই থাকে না? এমনই অনেক প্রশ্নের উত্তর মানুষ বহুকাল থেকেই জানার চেষ্টা করে চলেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো কি হয় মৃত্যুর পর আমাদের সাথে। বন্ধুরা, গরুড় পুরাণ অনুযায়ী যখন মানুষ আমরা মারা যাই, তখন যমরাজের দূত আমাদেরকে নিতে পৃথিবীতে আসে। আপনি কখনো মৃত্যুশয্যায় ব্যক্তিকে কাছ থেকে দেখেছেন? কি হয় মৃত্যুশয্যায় ব্যক্তির সাথে? খুব জোরে জোরে চিৎকার করে, ভয়ে আতঙ্কিত হয়, কারণ মৃত্যু হওয়ার প্রায় 1 ঘন্টা আগে থেকেই সে যমদূতের দর্শন পেতে থাকে। যে কোনো মৃত্যুশয্যায়ী ব্যক্তিকে আপনি দেখে নেবেন, মৃত্যু হওয়ার সময় সেই ব্যক্তি ভয় পায়, আতঙ্কিত হয়, চিৎকার করে চিল্লাতে থাকে, তারপরেই প্রাণ ত্যাগ করে। সে যমদূতকে দেখে, যমদূত আসে আর গলায় দড়ি পরিয়ে টানতে টানতে নিয়ে যায়। তখন আমরা খুব জোরে জোরে চিৎকার করি, কান্না করি, কিন্তু আমাদের কথা কেউ শোনে না। এরপর যমদূত আমাদেরকে সোজা যমরাজের কাছে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেয়। সেখানে যমরাজ সহ ভগবান নারায়ণও থাকে। এরপর ভগবান আমাদেরকে সিংহাসনে বসায়, জল খাওয়ায় আর জিজ্ঞাসা করে, কেমন ছিল তোমার যাত্রা 25, 50, 100 বছরের? তখন আপনি বলেন, খুবই ভালো ছিলাম, আনন্দে ফুর্তিতে ছিলাম। এরপর ভগবান বলে, এসেছো তাহলে বসো। নিজের হাতে ভগবান জল খাওয়ায়, আদর করে আপনাকে জড়িয়ে ধরে, আপনার খবর নেয়। এরপর ভগবান আপনাকে দেখায়, যেমন আপনার ঘরে টিভি লাগানো রয়েছে, ঠিক সেরকমই টিভি, ফুল স্ক্রিনওয়ালা টিভি সেখানেও লাগানো রয়েছে। জানেন তারপর কি হয় আপনার? মেমোরি কার্ড। কিসের মেমোরি কার্ড? যা আপনি পাপ করেছেন, পুণ্য করেছেন, আপনার মন আপনার সেই মেমোরি কার্ডকে ভগবান সেই ফুল স্ক্রিন টিভিতে লাগিয়ে দেয়। আর আপনি জন্ম থেকে মৃত্যু অবধি যত পাপ করেছেন, পুণ্য করেছেন, সব কিছুই সেখানে দেখতে শুরু হয়। আর ভগবানও আপনার সাথে বসে সেগুলো দেখে আর মাঝে মাঝে বলে, দেখ তুই কত মিথ্যে বলেছিস, তোকে এসব করতে আমি সেখানে পাঠিয়েছিলাম। দেখ তুই কাউকে হত্যা করছিস, তোকে এসব করতে সেখানে পাঠিয়েছিলাম। দেখ তুই কাউকে ঠকাচ্ছিস, তোকে এসব করতে আমি সেখানে পাঠিয়েছিলাম। দেখ দেখ তুই কত অন্যায় করছিস।
আপনার জীবনে করা সব ভালো মন্দ কর্ম সেখানে দেখানো হয়। এরপর আপনার পাশেই যমরাজ খাতা কলম নিয়ে দাঁড়িয়ে থাকে, সব হিসাব করে। এরপর ভগবান বলে, এর হিসাব কত হয়েছে? তখন যমরাজ সব হিসাব করে বলেন, এর 5 কিলো পাপ হয়েছে আর মাত্র 100 গ্রাম পুণ্য হয়েছে। তখন ভগবান সেই জীবাত্মাকে জিজ্ঞাসা করে, এখন তুই বল, প্রথমে তুই পাপের শাস্তি ভুগতে চাস নাকি 100 গ্রাম পুণ্যের সুখ ভুগতে চাস? সেখানে সব কিছুই মনে থাকে সেই জীবাত্মার। আমি পৃথিবী লোকে থাকতে এই সব পাপ পুণ্য ভালো মন্দ কর্ম করেছি। এরপর যখনই আপনি বলেন, হে প্রভু, প্রথমে আমি পাপের শাস্তি পেতে চাই, আর যখনই সে জীবাত্মা পাপের নাম নেয়, তখন সে জীবাত্মা পৃথিবীতে এসে নর্দমার কীট পতঙ্গরূপে জন্ম নেয়, চামচিকে হয়ে জন্ম নেয়, কুকুর হয়ে জন্ম নেয়, বিড়াল হয়ে জন্ম নেয়, কাক হয়ে জন্ম নেয়, কচ্ছপ হয়ে জন্ম নেয়। এবং এই যে 84 লক্ষ যোনি রয়েছে, এসব আমাদের পাপ পুণ্যের ফল। তোমাকে কীটপতঙ্গ রূপে পৃথিবীতে আসতে হবে, আর এই হলো তোমার পাপের প্রায়শ্চিত্ত। আর যতক্ষণ না পর্যন্ত তোমার পাপের ফল সমাপ্ত হবে, ততক্ষণ তোমার সাথে এমনই হতে থাকবে। জন্ম নেবে মরবে, আবার জন্ম নেবে মরবে, এই প্রক্রিয়া চলতে থাকে। এরপর আপনার যে 100 গ্রাম পুণ্য ছিল, সেই 100 গ্রাম পুণ্য নিয়ে তুমি আবার ভগবানের কাছে যাও আর বলো, হে প্রভু, আজ্ঞা করুন। তখন ভগবান বলেন, যাও এবার তোমার 100 গ্রাম পুণ্য নিয়ে। এই যে আপনারা এখন আছেন, সেখান থেকে শুধুমাত্র 100 গ্রাম পুণ্য নিয়ে এসেছেন, সেই জন্য ভালো ভালো খাবার খাচ্ছেন, ভালো ভালো পোশাক পরছেন, ভালো উপার্জন করছেন। এই সব কিছুই আপনার সেই 100 গ্রাম পুণ্যের ফল যা আপনি উপার্জন করে রেখেছিলেন। আপনার পুণ্য ছিল বলে মানব শরীর পেয়েছেন, আপনার পুণ্য ছিল বলে ভালো ভালো পোশাক পরতে পারছেন, আপনার পুণ্য ছিল বলে ভালো ভালো খাবার খেতে পাচ্ছেন। বন্ধুরা, আমি আপনাদেরকে বলি, এই জগতে আরও মানুষ রয়েছে যাদের ভাগ্যে খাবার জোটে না, পরার জন্য পোশাক জোটে না, থাকার জন্য ঘর জোটে না। আপনার 100 গ্রাম পুণ্য ছিল, তাই আপনি সব কিছু পাচ্ছেন। ওই অসহায়দের মাত্র 10 গ্রাম পুণ্য ছিল, তাই আজ তারা ফুটপাতে পড়ে রয়েছে। কারণ 100 গ্রাম পুণ্য থাকলে আমাদের মতোই দেখা যায়। কারো যদি 250 গ্রাম বা 300 গ্রাম পুণ্য থাকে, তাহলে সে সোনার থালায় করে খাবার খায়, সোনার গ্লাসে জল পান করে। আপনারা হয়তো এমন অনেক মানুষ দেখে থাকবেন, তারা বলে, আমি ভগবানকে মানি না, না আগের জন্ম মানি না পরের জন্ম মানি। তাহলে আমি বলি, না মানলে ভাই তোকে কে বলেছে তুই আগের জন্ম মান আর পরের জন্ম মান, সাথে ভগবানকে মান।
তোমার মানাতে আর না মানাতে কিছু যায় আসে না। মানুন না মানুন, কেউ আপনাকে জোর তো করেনি। এই কথা একদম সত্যি, আমি তার প্রমাণ দিয়ে সত্য করে দেখাবো। যদি আপনি বলেন আমি পাপ পুণ্য মানি না, তাহলে আপনি বলুন একদিনে একই সময়ে দুটো বাচ্চা জন্ম নিল। একটি বাচ্চা খুবই বড়লোক বাবার ঘরে জন্ম নেয়, আর সে সোনার চামচে করে দুধ পান করে তথা সোনার দোলনায় দোল খায়। আর অপর বাচ্চাটি ফুটপাতে জন্ম নিল এবং তার মা শাড়ির একদিক একটি গাছে বেঁধে দেয় আর একদিক আরেকটি গাছে বেঁধে দেয়, আর শাড়ির দোলনা বানিয়ে দোল খাওয়ায়। তাহলে আপনি বলুন তো, একই সময়ে দুটো বাচ্চা জন্ম নিল, তারা জন্ম নিতেই এমন কি পাপ করে ফেললো আর এমন কি পুণ্য করে ফেললো যার জন্য একজন ফুটপাতে জন্ম নেয় আর একজন সোনার চামচে করে দুধ পান করে? তাহলে আপনিই বলুন, একই সময়ে দুটো বাচ্চার জন্ম নিল, একজন ধনী ঘরে জন্ম নিল, একজন দরিদ্র ঘরে জন্ম নিল। সে জন্ম নিতেই ধনী হয়ে যায়, রাজকুমার হয়ে যায়, রাজা হয়ে যায়। আর গরিব ঘরে জন্ম নেওয়া বাচ্চাটির দুর্ভাগ্য হয়, তার ভাগ্যে লোহার দোলনাও জোটে না। তাহলে আপনারাই বলুন তো, এমন কেন হয়? কারণ এইসব তার আগের জন্মের কর্মফল। যদি 100 গ্রাম পুণ্য থাকে তাহলে খুবই ভালো জীবন হবে, পুণ্য কম হলে তাহলে একটু দুঃখময় জীবন হবে। বন্ধুরা, আপনারা যারা যা কিছু পেয়েছেন তা সব আপনার আগের জন্মের কর্মফল। শেষে আমি আপনাদেরকে শুধু এটুকুই বলবো, পুণ্য করে যান, ভালো কর্ম করে যান, আপনার জীবন সুখময় হয়ে উঠবে। আমি আপনাদেরকে আরও একটি কথা বলি, যদি সন্তান উন্নতি করে পিতার ধর্মে করে, যদি মা বাবা ধার্মিক হয় তাহলে তাদের আশীর্বাদ এবং তাদের ধর্মের প্রভাবে সন্তান এমনিতে উন্নতি করবে। আজ আপনারা যত উন্নতি করেছেন সবই আপনার বাবা মায়ের আশীর্বাদেই করেছেন। সেজন্য আমি আপনাদেরকে হাত জোড় করে মিনতি করি, কখনো আপনার বাবা মায়ের মনে দুঃখ দেবেন না। বৃদ্ধ অবস্থায় কখনো ঘর থেকে বের করে দেবেন না, সব সময় তাদের সেবা করবেন। যদি বৃদ্ধকালে আপনার মা বাবার মনে দুঃখ দেন তাহলে মনে রাখবেন আপনিও একদিন বৃদ্ধ অবস্থায় আসবেন, তখন আপনার সন্তানও আপনার সাথে তেমনই ব্যবহার করবে যেমন আপনি আপনার মাতা পিতার সাথে করেন। তাই সব সময় মনে রাখবেন, সবচেয়ে বড় ধর্ম আর সবচেয়ে বড় পুণ্য হলো মা বাবার সেবা করা। ভুলে যাবেন না বন্ধুরা, একদিন আপনারাও যমরাজের আদালতে এসে হাজির হবেন, আর সেখানেই হবে আপনার ভালো কর্ম আর খারাপ কর্মের হিসাব। সেজন্য একটি কথা সব সময় মাথায় রাখবেন যে ভালো কর্মের ফল ভালোই হয় আর খারাপ কর্মের ফল খারাপই হয়, যার ফল ভোগ করার সময় আপনার আত্মা কেঁপে উঠবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
Joy Shrikrishna, Radhe Radhe.